আমাদের লাইফ আসলেই খুবই কমপ্লিকেটেড, যেটা সলভ করার কোনো রুল বুক নেই। তো চলো আজ আলোচনা করা যাক লাইফে কিভাবে উইন করা যায়। আমাদের প্রত্যেকের জীবনে একটা ভিশন বা দূরদর্শিতা থাকা প্রয়োজন। লাইফে জিততে গেলে প্রথমে যেটার স্বপ্ন দেখতে হবে, লাইফে তুমি কি অ্যাচিভ করতে চাও, কতদূর পৌঁছাতে চাও, সেটার একটা সঠিক ধারণা থাকতে হবে। তোমায় নিজেকে কিছু প্রশ্ন করতে হবে। যে লাইফের স্বপ্ন তুমি দেখবে সেখানে তোমার পরিবেশ কেমন হবে, তুমি নিজে কেমন হবে, তোমার বন্ধুদের বন্ধুরা কেমন হবে সেই স্বপ্নের জীবনে, তুমি তোমার সময়টা কিভাবে কাটাতে চাও, এই সব প্রশ্নের উত্তর তোমাকে নিজেকে নিজেই দিতে হবে। কারোর সাথে নিজের তুলনা করা যাবে না, শুধুমাত্র নিজের সাথে নিজের তুলনা করা যেতে পারে। যে আগে তুমি কেমন ছিলে আর এখন কেমন হয়েছো, কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে লাইফে। তুমি ফেসবুক, ইনস্টাগ্রামে অন্যের সফলতা দেখলে নিজেকে ছোট মনে হবে, আবার অসফল কাউকে দেখলে নিজেকে অনেক বড় মনে হবে। তাই এ সমস্ত কিছু দেখা বা ভাবার কোনো প্রয়োজন নেই। আসলে সফলতার কোনো লিস্ট হয় না, তোমাকে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উঠতে হবে। যত রকমভাবে গ্রো করা যায় সবই হয় তোমার কমফোর্ট জোনের বাইরে। যেমন ধরো তুমি ইজি ম্যাথের প্রবলেম সলভ করতে পারো খুব সহজেই, তো সেটা তোমার কমফোর্ট জোনের মধ্যে পড়ে। এবার একটু কঠিন ম্যাথ করতে দিলেই তোমায় সেই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে, মাথা খাটাতে হবে, ম্যাথের প্রবলেমটির পিছনে সময় দিতে হবে, তবেই একসময় তুমি সেটি সলভ করতে পারবে। তুমি কতবার ফেল হয়ে গেলে তাতে কিছুই যায় আসে না, তোমাকে জাস্ট একবার জিততে হবে। একটা স্টার্ট আপ যদি সাকসেসফুল হয়ে যায় অথবা একটা জবের এক্সাম যদি ক্লিয়ার করতে পারো, সেটাই তোমার লাইফে অন্য জায়গায় নিয়ে যাবে। তবে একটা কথা মনে রাখা প্রয়োজন, কখনোই গিভ আপ করা যাবে না, হাল ছাড়া যাবে না। একদিনে কখনোই কিছু হবে না, হয়তো প্রচুর স্ট্রাগল করতে হবে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, কিন্তু তুমি গিভ আপ না করা পর্যন্ত টিকে থাকবে, আশা থাকবে ফিউচারে ভালো কিছু হওয়ার। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট অডিওতে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম কন্টেন্ট আরও পাওয়ার জন্য। Thank you.